আমাদের কাফেলা সম্মুখে ছুটে চলে দুর্বার,
মানে না প্রতিরোধ, বাধার পাহাড় করে চুরমার। আমাদের কাফেলা সম্মুখে ছুটে চলে দুর্বার, মানে না প্রতিরোধ, বাধার পাহাড় করে চুরমার। তাই শপথের সঙ্গীরা এগিয়ে চলো, হিম্মত বুকে নিয়ে আওয়াজ তোলো। শপথের সঙ্গীরা এগিয়ে চলো, হিম্মত বুকে নিয়ে আওয়াজ তোলো। এক আল্লাহর কাছে ছাড়া এই কাফেলা কারো কাছে নত হয় না, হতে পারে না। জেল জুলুমার নির্যাতনে কাফেলার পথ চলা থেমে থাকে না, কখনো রবে না। আমাদের কাফেলা সম্মুখে ছুটে চলে দুর্বার।